সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির নাম হলো মরণ বান মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মরণ বান মন্ত্র দ্বারা আপনারা চাইলে যে কেউ যে কাউকে বান মারতে পারেন ও সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে বান মেরে অসুস্থ করে দিতে পারেন। তবে আপনারা যদি কেউ মরণ বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওতে দেওয়া মরণ বান মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে সকল নিয়ম মেনে যদি আপনি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। ভিডিওতে দেওয়া মরণ বান মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন আর কিভাবে ব্যবহার করলে খুব সহজে যে কাউকে এই মন্ত্র দ্বারা বান মারতে পারেন। প্রথমত আপনাদের মরণ বান মন্ত্রটি নয়শত নিরানব্বই বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও আপনি যে মন্ত্র দ্বারা কাজ করবেন সেই কাজের হাদিয়াটা আপনাকে দিতে হবে। এই কয়টা নিয়ম মানতে পারলে মরণ বান মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আপনার যদি কোনো শত্রু থাকে আর সেই শত্রুর থেকে আপনি প্রতিশোধ নিতে চান, সেই শত্রুর আপনি ক্ষতি করতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মরণ বান মারা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে মন্ত্রটি আপনারা কিভাবে শত্রুর ওপরে ব্যবহার বা প্রয়োগ করবেন? প্রথমত আপনাদের একটি শুভ দিন বেছে নিতে হবে। একটি সাদা কাগজের উপরে লাল কলমের কালি দ্বারা মরণ বান মন্ত্রটি আপনাদেরকে লিখতে হবে। যেই ব্যক্তিকে আপনারা বান মারতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি হয়ে গেলে কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিতে হবে।
আপনি যখন আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিবেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম আপনি মনে মনে তিনবার পাঠ করবেন। এইভাবে সকল নিয়ম মেনে আপনারা যদি কেউ মরণ বান মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বান মারতে সফলতা লাভ করতে পারেন। তবে আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে বা নিয়তে মন্ত্রটি ব্যবহার করতে চান, তাহলে কিন্তু কোনো কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।